Hello guys, welcome back to my channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমার বাড়ির সামনেই বাউল মেলা, সেই মেলায় কালকে শুরু হয়েছে, বাট কালকে আসিনি, সেকেন্ড দিন এলাম। আজকে যে খুব একটা শেয়ার করবো সেটা হবে না, আজকে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, আর কালকে বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। এখন এই যে স্নিগ্ধা এখানে বড় বড় খাবারের দোকান বসেছে, নিউ কলকাতা হাজি বিরিয়ানি সেন্টার, আর এদিকে আছে সূর্য চাট ভান্ডার। আমার বর চাইছে না আমি ভিডিও করি, এখন ওদের সাথে ঘুরি, সেটাই চাইছে, বাট যেটা আমার কাজ সেটা তোমাকে করতেই হবে, করেই যাবো বেটা। ভালো, আপনি কেমন আছেন? হ্যাঁ, আসেন বাড়িতে। হ্যাঁ, কথা হবে।
সবাইকে শান্তিতে বসবাস করতে হবে, এলাকার উন্নয়ন করতে হবে, এলাকার কাজ করতে হবে। পিছিয়ে পড়া করণদিঘি এগিয়ে নিয়ে যেতে হবে, পিছিয়ে পড়া রসগোল্লাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই জন্য সবাই মিলে একসঙ্গে আমরা থাকবো, বসবাস করবো, ভাই ভাই মিলে আমরা থাকবো। যাই হোক, অনেকক্ষণ ধরে বলছি, আমি বললাম যে আমি বাউল, আমরা বাউল করবো অন্যরকম সঙ্গীতের মাধ্যমে। তো অনেকক্ষণ বললাম, আর বেশি বলবো না। আপনাদের বাউল সার্থক হোক এবং আপনাদের ঠান্ডা হলে ঠান্ডা থেকে মেলা খুব ভালো হয়। আর বাউল মানে হচ্ছে রসগোল্লা, বাউল। আমরা করণদিঘির বাউল মানে কি জানি?
আর কি চাইছিস?
হ্যাঁ,
ভিডিও করো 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 করো।
তুই একটা নিবি?
হ্যাঁ, বলছু করতে দাও।
20 টাকা।
ইবালা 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 20 টাকা। তোরা পাঁচ নকলি 30 টাকা।
হ্যাঁ, টাকা দিব, চলো না রে।
30 টাকা দিলে 10 20 30।
চুপ চুপ। ও হচ্ছে গিয়ে জিজ্ঞেস করছে ওটার দাম কত। ওটার দাম কত? 20 টাকা, 20 টাকা।
খাকি খাকি, যার মা বাবা সবার ঠিক আছে, আর মা বাবা কাজ করে খায়, তাও ওরা ওর বাবা ওরা মধু বিক্রি করে খায়, ওর সব যত পরিবার আছে সবাই করে।
কি অবস্থা!
বড় বড় পাকার বাড়ি আছে, তাও বিক্রি করে যাচ্ছে।
ভাবো কি বলছো, এটুকু বাচ্চা কি বলছে ভাবতে পারছো?
যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি সবাই ভীষণ ভালো আছো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু কেউ ভুলবে না, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও দেব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও যারা ফলো করোনি তারা প্লিজ ফেসবুক বা ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তো এটা ছিল মেলার দ্বিতীয় দিন। এটা হলো আমার বাবার বাড়ির সামনেই মেলাটা হয়, আর বিশাল বড় মেলা হয়। তো প্রথম দিন আমি যাইনি, কারণ হাজব্যান্ড আসেনি, তার জন্য আমিও যাইনি। আর প্রথম দিন কেই বা মেলায় যায়, যদি এটা অনেক দূরে হতো তাহলে ঠিক চলে যেতাম। তো যাই হোক, দুজনে মিলে তিনজনে মিলে একসঙ্গে বেরোলাম। বেরিয়েই হচ্ছে গিয়ে মেয়ের বায়না এই গাড়িতে উঠবে। তো প্রথম প্রথম আমিও একটু ভয় পাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড তো ভীষণ ভীষণ পরিমাণে ভয় পায় মেয়েকে এইসবে ওঠাবে আর মেয়ে ভয় পাবে। কিন্তু দেখো আমার মেয়ে কিন্তু এটাতে উঠতে ভীষণ ভালোবাসে। তৃতীয় দিন তো আমরা গেলামই না, কারণ এত ভিড় ছিল, মানে ওই ভিড়ে মেয়েকে ওই গাড়িতে ওঠানো যাবে না। আর তখন হচ্ছে গিয়ে আরও জোরে জোরে দোলাতে শুরু করে। আর আমি যখনই মেয়েকে এটাতে তুলে দিই, যে মানে যার থাকে এটা, তাকে বারবার করে বলি এই আস্তে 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 ঘোরাবে, বেশি জোরে ঘোরাবে না। কিন্তু ওর মামার সঙ্গে যেদিন নিয়ে গেছিলাম সেদিন কি অবস্থা হয়ে গেছিলো সেটা পরের ব্লগে দেখতে পাবে। তো যাই হোক, বাড়ি চলে গেছিলাম। এবার বাড়ির থেকে আবার আমি ড্যাং ড্যাং করে লাফাতে লাফাতে চলে এলাম। এসে ভাবলাম শ্রী পাপার জন্য কিছু খাবার নিয়ে যাই। তো এখানে দেখলাম পাপড়ি চাট, যেই আমি ভিডিও করছি সেই সুন্দর করে পাপড়ি চাটটাকে বানিয়ে দিল। তাছাড়া আগে যাদের বানিয়ে দিচ্ছিল তাদেরটা কিন্তু দই ঠই কিছুই দিচ্ছিল না। তো যাই হোক, ভিডিওর চক্করে কিন্তু ভালো করে সুন্দর করে বানিয়ে দিল, আর খেতেও বেশ ভালো হয়েছিল। তো এদিকটাতে হচ্ছে আবার আমি বরের সাথেই আবার ঘোরাঘুরি করছিলাম। এদিকে ভাই হচ্ছে স্নিগ্ধাকে নিয়ে চলে গেল, আর আমরা দুজনে মিলে যে গলা ধরে সুন্দর করে ঘুরতে পারছি। আর এইখানে এই ছেলেটা উদ্দাম নাচ করছিল। ওখানে ছিল সেই আগের ব্লগে যে তোমরা দেখতে পেয়েছো আমাকে প্রাইজ দিল সেই ঢপের চপের দোকানটা। আর এদিকে ছিল হচ্ছে গিয়ে 20 টাকার সব হরেক মাল, সেগুলো একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম, আমিও দেখে নিলাম।
এই কথাটা শুনতে আমার খুব ভালো লাগে।
স্টিলের ডাল ঘুটনি 20 টাকা।
হরেক মাল মাত্র 20 টাকা।
হ্যাঁ দিদি ভাই, আরো আরো অনেক আইটেম রয়েছে, তাই বলছিলাম।
কেমন আছো? ভালো আছো? ওরাকে আমি বহু বছর ধরে চিনি, তাই এসে জিজ্ঞেস করলাম কেমন আছো।
মা এবার আর ঘুরতে আসে না, তোর মা সকালবেলা।
হ্যাঁ
তোর মাকে এবার আর মাঠে ঘুরতে দেখি না ঠান্ডার জন্য।
না, এসছিল, মেয়েকে নিয়ে এসছিল,
না, এমনি অন্য অন্য বছর খুব ভোরে আসে, এবার আর ঘোরে না, ঠান্ডা না পড়ে।
পড়ে গেছিল সিঁড়ি থেকে।
মেলায় গেলে আমার এই জিনিসটা শুনতে খুব ভালো লাগে, হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। তোমাদের কেমন লাগলে সবাইকে একটু কমেন্ট করে জানাবে। আর এখান থেকে হচ্ছে কি একটা ছুরি নিয়েছিলাম, ছুরিটা খুব ভালো। তারপর একটু কাপ প্লেটগুলো দেখে নিলাম যে কেমন কেমন কাপ প্লেট এখানে এসেছে। ভেবেছিলাম মাকে কিনে দেবো, কিন্তু মা নিজেই কিনে নিয়েছে। আর যেগুলো মা কিনেছে ওগুলো দেখে আমার একদম ভালো লাগেনি। আর আমি এখান থেকে কিছুই নিইনি, কারণ আমার খুব একটা ভালো লাগেনি। তারপর হচ্ছে
মোটামুটি সব দোকান আমরা ঘুরে নিয়েছি। কালকে একটা সুন্দর ধামাকাদার ভিডিও করব আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে হচ্ছে ছোট্টখাট্ট একটা মিনি ব্লগ তোমাদের সামনে হচ্ছে গিয়ে তুলে ধরার চেষ্টা করছি, কারণ মেয়েকে নিয়ে ঘুরলাম তো সেই কারণে।
মেলায় এসে ফুচকা খাবো না তা কখনো হয়? এনার কাছ থেকে আমি মানে রসখাই এলে ফুচকাটা খাই, কিন্তু সেদিনকার ফুচকাটা খুব বাজে ছিল। তো যাই হোক, চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগে। চলো টাটা, বাই।